হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে চান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি। আমি আজকে একটু বাপের বাড়ি যাচ্ছি, কেন কালকে মনসা ঠাকুরের অষ্টমঙ্গলা, সেই জন্য মা বললো যে একটু আয় আমার সাথে, একটু কাজ টাজ করে দিবি, পুজো টুজো করতে হবে তো মা একা হাতে করতে পারবে না, সেই জন্য আমি যাচ্ছি। তো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এখনও টোটো আসেনি, টোটো এলে আমরা চলে যাব। এক প্যাকেট বিস্কুট এনে চলে এসেছি, খাচ্ছে দে বসেছে। আর ওইটা গামলাতে জল খাচ্ছে দে। কিছুক্ষণ আগে আমি এই অন্ডালে এলাম, কালকে অষ্টমঙ্গলা পুজো আছে সেই জন্য এলাম। আর এসে পরে টিফিন করলাম, মুড়ি মুড়ি খেলাম, তরকারি মুড়ি। তো এখন রান্না বসিয়েছে দিদি, রান্না হচ্ছে।
এ বাবু আয় রে।
কি সবজি আছে গো? পটল আছে, কালা। ঝুড়ি নিয়ে বেরো না, ব্যাগগুলো ঝুলাই ঝুলাই নিয়ে যাও নাকি?
কত বলছে বাবা? কত নে? 500 না।
500-তে কত?
কালা রয়েছে, পটল রয়েছে, কচু রয়েছে। হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে রাখ, নিবে মামা, নিবে কচু পটল ওইগুলো নিবে। কচু কত দিচ্ছ?
300।
ওগুলো সব নিলে।
কিলো কত করে?
সজনে শাক কৌশিক পেরে এনে দিল, মা বাছছে, আমিও বাছবো। সজনে শাক ভাজা হবে। আমাদের এইমাত্র রান্না কমপ্লিট হলো, আর শাকটা এখন ভাজা হয়নি, তাই আমি শাকটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে সজনে শাক ভাজা। সজনে শাকটা ভেজে নিই, তাহলে রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে দিদি খাবার দিবে।
বাবা কই?
আমরা সবাই মিলে খেতে বসে গেছি, আর এদিকে দিদি খাবার দিচ্ছে।
ভালো হয়ে গেছে। বাবাকে দিবে।
আজকে রান্না হয়েছে পনির তরকারি, ডাল, শাক ভাজা, বেগুন ভাজা, সব কিছু পপি রান্না করেছে, আলু ভাজা। রাত্রেবেলায় রুটি আর পটলের তরকারি করলাম, আর সবাই মিলে খেয়ে নিচ্ছি। সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাইকে জানাই গুড নাইট, বাই।